আমি হলাম বড় মাওলানা। দাওয়াত পেলে বেজাই খুশি, হালাল হারাম বাছি না, আমি হলাম বড় মাওলানা। কোরআন হাদিস বহু জানি, কিছু মানি আর কিছু না মানি। কোরআন হাদিস বহু জানি, কিছু মানি আর কিছু না মানি। জাল হাদিস আর বেদাত দিয়ে চলে আমার কারখানা, আমি হলাম বড় মাওলানা। দাওয়াত পেলে বড় খুশি, হালাল হারাম বাছি না, আমি হলাম বড় মাওলানা। চোদ্দ শত পড়ছি ফেকা, তালাক পেলেই পড়াই নিকা। চোদ্দ শত পড়ছি ফেকা, তালাক পেলে পড়াই নিকা। আবার হিলাবিয়া পড়ায় রাত্রি বেলায়, টাকা দিলে কিছু বাঁধে না, আমি হলাম বড় মাওলানা। দাওয়াত পেলে বড় খুশি, হালাল হারাম বাছি না, আমি হলাম বড় মাওলানা। দিনের নবী বলে গেছেন আসবে এক জামানা, আলেমদের কথা হবে মধুর মধুর, কাজ কাফেরের নমুনা। এই জামানা সেই জামানা, সেই জামানা এই জামানা, চিন্তা করে দেখো না, আমি হলাম বড় মাওলানা। দাওয়াত পেলে বড় খুশি, হালাল হারাম বাছি না, আমি হলাম বড় মাওলানা। আলেমের মাঝে জাহেল চেনা বড় দায়, কেমন করে চিনতে হবে শোনো গো মুমিন ভাই। আলেমের মাঝে জাহেল চেনা বড় দায়, কেমন করে চিনতে হবে শোনো গো মুমিন ভাই। ও যার কথার সাথে কাজের মিল নাই, সে তো কোনো আলেম না, আমি হলাম বড় মাওলানা। দাওয়াত পেলে বড় খুশি, হালাল হারাম বাছি না, আমি হলাম বড় মাওলানা।